দেশ ও প্রবাস থেকে আজকে আমার ভিডিওটা যেতে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে যে বিষয়ে কথা বলবো, নন সেনজেনদের সার্বিয়া সার্বিয়া নিয়ে একটা বড় সুখবর আপনাদের মাঝে নিয়ে আসলাম। সুখবরটা হলো এই, সার্বিয়া ই ভিসা চালু হচ্ছে। আর এই ই ভিসার জন্য আপনার সুবর্ণ সুযোগ বাংলাদেশিদের জন্য। নেই কোনো আপনার হলো ভাইবা, এম্বাসি ফেস করা লাগবে না। আপনার পাসপোর্ট ফাইল জমা দেবেন, ফাইল জমা দেওয়ার পরে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন দেওয়ার পরে ওয়ার্ক পারমিট আসার পরে ফাইল সাবমিট করার পরে কিন্তু আপনার ই ভিসা চলে আসবে। সার্বিয়া কিন্তু সেনজেনের জন্য ওরা আবেদন দিয়েছে, এখন মনে হয় দুই এক বছরের ভিতরে সার্বিয়া কিন্তু সেনজেনে ঢুকতে পারে। সার্বিয়া বাংলাদেশের একটু লেন্দি প্রসেস, একবার পাঁচ ছয় মাস, কিন্তু আমার মনে হয় ই ভিসা চালু হলে খুব দ্রুত ভিসা হবে, আমরা যেটা ধারণা করছি। বিগত দিনের চাইতে সামনে যেদিন আসছে এতে সার্বিয়ার ফলাফল ভালো হবে ইনশাল্লাহ। আপনারা যারা সার্বিয়া ফাইল সাবমিট করতে চাচ্ছেন তারা দেরি না করে অতি দ্রুত ফাইল সাবমিট করতে পারেন। ভালো একটা এজেন্সি নির্বাচন করে আপনারা ফাইল সাবমিট করেন, আপনাদের সাকসেস হবে ইনশাল্লাহ। আর প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার বাংলাদেশি ভাইরা অবশ্যই বাংলাদেশ থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মাঝে দুই একটা দেশ নিয়ে কথা বলার চেষ্টা করি। ইনফরমেশন আসলে ইনফরমেশন খুব একটা দেওয়ার মানে চেষ্টা আমি করি না। যে বিষয়গুলো বলি যে আপনারা বিদেশ যদি জানতে অবশ্যই এই কটা দেশে এখন ট্রাই করতে পারেন। এই কটা দেশে এখন ভিসার সম্ভাবনা অনেক বেশি। সার্বিয়া কিন্তু সামনে যে বাংলাদেশ থেকে এক লক্ষ লোক নেওয়ার যে একটা ওরা আগ্রহ করছে, অবশ্যই কিন্তু বাংলাদেশিদের জন্য একটা বড় বড় সুখবর হবে। সার্বিয়া খরচও কিন্তু তুলনামূলক কম, আর সেনজেনের পাশের দেশ, এসব দেশগুলো মানুষ বেছে নেয় কিন্তু পরবর্তীতে ভবিষ্যৎ অন্য কিছু করার জন্য, মানে অন্য কোনো প্ল্যান প্রোগ্রাম নেওয়ার জন্য। এরপর এর আগে যে আমরা দেখছি যে সার্বিয়া যারা স্টে করছে কিন্তু বেশি দিন থাকে না সার্বিয়ায়, এক বছর ছয় মাসের ভিতরে কিন্তু তারা ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমাইছে। তা আমি আপনাদের বলবো এইভাবে গেম টেম দেবেন না। সার্বিয়ায় দু বছর স্টে করার পরে কোম্পানি থেকে আপনারা ক্লিয়ারেন্স নিতে পারবেন। দুই বছর সার্বিয়ার ভিসা পালে দুই বছর সার্বিয়া থাকেন, তাহলে বাংলাদেশ থেকে যারা পরে যাবে তাদের জন্য কিন্তু ভিসা পাওয়া অনেক সুবিধা হবে। হুট করে সার্বিয়া ঢুকলেন আর ওখানে গিয়ে এক দেড় মাস দুই মাস তিন মাসের ভিতরে গেম মেরে দিলেন, এতে কিন্তু আসলে বাংলাদেশেরই বদনাম হয়, এজেন্সির বদনাম হয়। পরে আর যেসব এজেন্সিগুলো কাজ করে এরা এদের লয়াররা আর পারমিট সেবারে নিতে হিমশিম খেয়ে যাচ্ছে।
খাওয়ারই কথা, কারণ এক কোম্পানি তার কাজের লোক নেই, তার কাজের জন্য নেয়, কাজের জন্য সে বাংলাদেশ থেকে পারমিট দিয়ে একটা লোক নিয়ে তার দেশে নিয়ে যায়, তার কাজ শেষ না হওয়া পর্যন্ত তার কোম্পানিতে না স্টে করে সে হলো ইউরোপের অন্যান্য দেশে পাড়ি দেয়। এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা দুর্নাম। যেমন এই ইতালি, ইতালি কিন্তু বাংলাদেশের জন্য এখন আর খুব ভালো অবস্থা নেই। লিবিয়ার থেকে ইটালি গেম দেয়, কিন্তু বাংলাদেশিরা বেশি গেম দেয়। এই গেম দেওয়ার কারণে আসলে ইতালি কাগজ যে সমস্যা, যে কাজের সমস্যা, বাংলাদেশ থেকে যে এই যে এই সমস্যাগুলো কিন্তু ফেস করতেছে বাঙালিদের বেশি। ইটালি সম্পর্কে একটু চলে আসলো আর কি, কথাটা বলতে চাইনি, তারপরে বলি। বাংলাদেশের এই ভিএফএস গ্লোবালে ইটালি যে নলস্থাগুলো জমা হচ্ছে, আসলে এগুলো কিন্তু সঠিক কথাটা আমি জানি না, কিন্তু আমাদের বাংলাদেশের অনেক ভাইরা কিন্তু আজকে বছরের পর বছর ভুগতেছে পাসপোর্ট দিয়ে। আমার এলাকায়ও অনেকেই কিন্তু আসলে ভুগতেছে। যাই হোক, আপনারা সঠিকভাবে একটু চিন্তা ভাবনা করেন যে আসলে কোন দেশে যাওয়া যায়। যেমন সার্বিয়া আছে, নর্থ মেসিডোনিয়া আছে, কসোভো আছে। আপনারা ছোট ছোট দেশগুলো দেশে যাওয়ার চেষ্টা করেন, যেগুলো দশ লাখের ভিতরে কস্ট। তারপরে ভবিষ্যৎ ভালো ইনশাল্লাহ, একবার ঢুকতে পারলে, ইউরোপে ঢুকতে পারলে সেনজেন আপনারা যাওয়ার ইচ্ছা করলে এক দুই বছরের ভিতরে যেতে পারবেন। অনেক কথা বাড়ালাম, কথাগুলো আসলে কতগুলো কতটুকু গুরুত্বপূর্ণ আপনাদের কাছে, যে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে জানি না, আমার কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা দেখলে অবশ্যই একটু লাইক দিবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।